রকেট কখনো পৃথিবীতে ফিরে আসে না, ফিরে আসে স্পেসক্রাফট। স্পেসক্রাফট হচ্ছে সেই যান যাতে করে মহাকাশচারীরা মহাকাশে যায়। তবে স্পেসক্রাফট সরাসরি পৃথিবী থেকে মহাকাশে যেতে পারে না, এটিকে মহাকাশে নিয়ে যায় রকেট। পৃথিবী থেকে দুই ধরনের রকেট মহাকাশে যায়, একটি হলো স্যাটেলাইট বহনকারী রকেট এবং অন্যটি হলো স্পেসক্রাফট বহনকারী রকেট। দুই ধরনের রকেটের গঠনে কিছু পরিবর্তন রয়েছে। তবে স্যাটেলাইট বহনকারী রকেটে কোনো মানুষ থাকে না, এটি নিজ থেকে নিয়ন্ত্রিত হয়ে মহাকাশে যায়। পৃথিবী হতে নির্দিষ্ট দূরত্বে পৌঁছার পর রকেটের সমস্ত পার্টস ধীরে ধীরে খুলে যায় এবং বেরিয়ে আসে মূল স্যাটেলাইট, যেটি নিজ কক্ষপথে থেকে তার কার্যক্রম শুরু করে। রাতের আকাশ মেঘমুক্ত থাকলে এটিকে খালি চোখে দেখা যায়। স্পেসক্রাফট বহনকারী রকেটটি কয়েকটি পার্টসে ভাগ করা যায়। এর সাথে দুটি বুস্টার রকেট লাগানো থাকে। পৃথিবী থেকে উড্ডয়নের সময় প্রথমে রকেটের সাথে সংযুক্ত দুটি বুস্টার রকেটকে চালু করা হয়। এটি প্রতি সেকেন্ডে 7 কিলোমিটার কিংবা এর চেয়েও বেশি গতিতে মহাকাশের দিকে উড়ে যায়। এখানে একটি বিষয় লক্ষণীয় যে পৃথিবী থেকে মহাকাশে যাওয়ার সময় একটি রকেটের গতিবেগ প্রতি সেকেন্ডে সর্বোচ্চ 7 কিলোমিটার হতে হবে, তবেই সে পৃথিবীর অভিকর্ষ বলকে হার মানিয়ে মহাকাশে যেতে পারবে। বুস্টার রকেট দুটো যখন পৃথিবীর আকর্ষণ শক্তির বাইরে এসে পৌঁছায় তখন এগুলোর জ্বালানি শেষ হয়ে যায় এবং মেইন ইঞ্জিন রকেট প্রথম থেকেই চালু করা থাকে। এটিও কিছু সময় পর্যন্ত স্পেসক্রাফটটিকে মহাকাশে উড়িয়ে নিয়ে যায়। একসময় এটিরও জ্বালানি শেষ হয়ে যায় এবং স্পেসক্রাফট হতে বিচ্ছিন্ন হয়ে যায়। বাকি থাকলো স্পেসক্রাফট। এটিকে মহাকাশচারীরা মহাকাশে সেভাবেই উড়ায় যেভাবে পাইলটরা পৃথিবীতে বিমান উড়ায়। এবার আসা যাক আসল কথায়। মহাকাশচারীরা পৃথিবীতে ফিরে আসার জন্য যা করেন সেই বিষয় নিয়েই এখন কথা বলবো। প্রথমে স্পেসক্রাফটটি পৃথিবীকে কেন্দ্র করে গোল হয়ে ঘুরতে থাকে। এভাবে ঘুরতে ঘুরতে স্পেসক্রাফটটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। বায়ুমণ্ডলে ওড়ার সময় স্পেসক্রাফটটি পৃথিবীর সমান্তরালে না থেকে এর মাথা সামান্য উঁচু হয়ে থাকে। এর কারণ হলো স্পেসক্রাফট প্রচণ্ড গতিবেগে ওড়ে। এই গতিবেগে ভূমির সমান্তরাল হয়ে উড়লে এটি বাতাসের সংঘর্ষে পুড়ে ছাই হয়ে যাবে। এটি যত নিচে নামতে থাকে তত ভূমির সাথে সমান্তরাল হতে থাকে। একসময় এটি একটি এয়ারপোর্টে ল্যান্ড করে। তবে স্পেসক্রাফটের ওজন বিমানের তুলনায় অনেক বেশি এবং এর গতিবেগ প্রচণ্ড হওয়ায় ল্যান্ডিং করার সময় স্পেসক্রাফটটির পেছনে একটি প্যারাশুট খুলে যায়, যা এর গতিবেগ কমিয়ে দেয়। এভাবে স্পেসক্রাফটটি সফলভাবে পৃথিবীতে ল্যান্ড করে এবং মহাকাশচারীরা পৃথিবীতে সফলভাবে ফিরে আসে।